নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু। আর ধনু রাশির বর্তমান সমস্যাটা নিয়েই আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রত্যেক রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জীবনেই সমস্যা থাকে। সমস্যাহীন জীবন কখনো দেখেছেন? হৃৎকম্প ছাড়া কখনো দেখেছেন একটা মানুষ জীবিত আছেন? সিগনিফিক্যান্ট ম্যাক্সিমাম ক্ষেত্রে তাই। ম্যাক্সিমাম কি ninety nine point nine nine percent ক্ষেত্রে তাই। ধনুরাশির সমস্যা আছে আছে বেশ কিছু সমস্যায় ধনুরাশি এখনো জর্জরিত। অনেকগুলো বিষয় নিয়ে আপনার খুব চিন্তা, দুর্ভাবনা বা দুশ্চিন্তার জায়গা আছে। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, ধনুরাশির বর্তমান যে সমস্যা, সেই সমস্যাগুলো অনেকটাই মিনিমাইজ হবে। দেখুন, সমস্যাহীন জীবন হয় না, আর প্রত্যেকটা সমস্যার থাকে নিশ্চিত সমাধানের রাস্তা। সেই রাস্তাটাকে বের করার কাজ হচ্ছে আমাদের। সেই রাস্তাটাকে বের করতে হবে, করে আমাদেরকে এগোতে হবে। ধনুরাশির কর্মে সমস্যা দেখা যায় প্রচুর জাতক জাতিকাদের। আর কর্মে এত শত্রুতা ধনুরাশি আপনারা বলুন তো যে আগে দেখেছেন কিনা? আগে কি এতটা প্রবলেম জীবনচক্রে কখনো এসছে যেখানে আপনাকে কর্ম নিয়ে এত টেনশনে থাকতে হচ্ছে, যেখানে এতটা আনসার্টেনিটি, আপনি তো এটা নিয়েও ভাবছেন যে আদৌ থাকবে কিনা আপনার কর্মটা। এটা নিয়ে তো আগে কোনোদিন ভাবেননি, এটা নিয়ে আগে ভাবনার পরিস্থিতিও তৈরি হয়নি। I am not very wrong here, তৈরি হয়নি এরকম পরিস্থিতি। তাহলে আজকে কেন এরকম পরিস্থিতি হচ্ছে? কোন জায়গাটাই ভুল হচ্ছে বলে এই ধরনের পরিস্থিতি হচ্ছে? দেখুন, কিছু গ্রহগত অবস্থান আপনার যন্ত্রণাকে আরো তীব্র থেকে তীব্রতর করছে। টেন্থ হাউসে কেতু, কেতু প্রচুর পরিমাণে এনিমিশিপ তৈরি করেছে। গুপ্ত শত্রুর পরিমাণটা হিউজ। আমি তো বলবো ধনুরাশির বর্তমানে নাইনটি ফাইভ পার্সেন্ট শত্রু, বাড়িতে, গাড়িতে, আপনার অফিসে, আদালতে, সব জায়গায়। এবার দেখুন, আমার নিজের মানুষকে আমার সাথে শত্রুতা করবে কখনো? মোস্টলি না। তারপরেও ধনুরাশির সেই নিজের মানুষের শত্রুতাও অনেক ক্ষেত্রে কিন্তু পেতে হচ্ছে। It is very important যে আপনি বুঝে শুনে চলার চেষ্টা করবেন, বুঝে শুনে চলবেন। ধনুরাশির জাতক জাতিকাদের একটা ল্যাথার্জিক এনার্জি এই মুহূর্তে কাজ করছে, যে ল্যাথার্জিক এনার্জি আপনাকে এগোতে দিতে চাইছে না। আপনি যখনই এগোতে চাইছেন, আপনার ল্যাথার্জিক এনার্জি আপনাকে বাধা দিচ্ছে, আপনাকে ডিস্টারবেন্স ক্রিয়েট করছে। দেখুন, আমি খুব সহজভাবে একটা কথা বুঝি যে ধনুরাশির বর্তমানে যে ল্যাথার্জিক এনার্জি আছে, কাজে কর্মে যে বাধাগুলো আছে, আপনি কাজ করতে গিয়ে আপনি ডিস্টার্বড হচ্ছেন। It is very tough না? আপনি কাজ করতে পারছেন না, আপনার মানসিক প্রেশার আসছে, lots of pressure are there also. আপনি বিভিন্ন রকম বিষয় নিয়ে চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, দুশ্চিন্তায় আছেন। আমি একটা কথা আপনাকে বলছি যে আপনার এই ডিস্টারবেন্সগুলো অনেকটা মিনিমাইজ করবে। সম্পর্ক রিলেটেড বিষয়ে যে ডিস্টারবেন্স বর্তমানে এক্সিস্ট করছে, যেখানে আপনার রিলেশনশিপের ইস্যুস, যেখানে আপনার দাম্পত্যের ইস্যুস, আপনি না মানে পাজেলড একটা মানুষ, কোনো দিকটা পূর্ণাঙ্গ ঠিক করতে পারছেন না, সব আছে, you have all the amenities that you needed maximum ক্ষেত্রে, বাট তারপরে গিয়েও দেখুন আপনার মেন্টাল প্রেশার এত, আপনার চিন্তার জায়গা এত, আপনার দুর্ভাবনার জায়গা এত যে আপনি জায়গাগুলোকে পূর্ণাঙ্গ ম্যানেজ করে যে চলবেন সেই জায়গাটা তৈরি করতে পারছেন না। তার মধ্যে কি কেউ ভালো নেই? অনেকেই ভালো আছেন, ঈশ্বরের কৃপায় নিজের চেষ্টায় কিছু কিছু তো এনহান্সমেন্ট করেইছেন, সবার কি সব খারাপ থাকে? বাট হ্যাঁ, ওভারঅল একশো জনের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই প্রবলেমগুলো আছে। বাড়ি সমস্যা হিউজ, বাড়িতে গোলযোগ, বাড়ির মানুষজনরা আপনাকে শত্রু ভাবছে, যে মানুষগুলো মোস্টলি আপনাকে সাপোর্ট করবে, যে মানুষগুলো মোস্টলি আপনাকে ভালোবাসবেন, যে মানুষগুলো আপনার পাশে এসে দাঁড়াবেন, আজকে মোস্টলি আমরা কি লক্ষ্য করতে পারছি, সেই মানুষগুলো আপনার সাথে নেগেটিভ বিহেভিয়ার করছে, সেই মানুষগুলো আজকে আপনার সাথে ভালো সম্পর্ক রাখছে না। বাড়ি রিলেটেড সমস্যা এই কারণে ধনুর হিউজ পরিমাণের রয়েছে। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, বাড়ি রিলেটেড যে সমস্যা, বাড়ি রিলেটেড যে প্রবলেম, বাড়ি রিলেটেড যে পেন, যন্ত্রণা, এটা মিনিমাইজ হবে ধীরে ধীরে পজিটিভ, আরো পজিটিভ, আরো পজিটিভ দিকে যাওয়ার একটা প্রবণতা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলছি, যাদের বাড়ির শত্রুতা বেশি, যত শত্রু তার ফিফটি পার্সেন্টের বেশি বাড়ির, নিজেদের ব্লাড রিলেশনশিপে শত্রুতা, বিভিন্ন রকম তন্ত্র মন্ত্রের প্রভাব আপনি খেয়াল করেছেন, শুনেছেন, আপনার উপরে এসছে, that's fact. দেখুন, আমি এখানে ডেফিনেটলি জাজমেন্টাল নই যে আপনি এটা করুন এটাই করতেই হবে, not like that. But ধনুরাশির যে প্রবলেমগুলো আছে সেগুলোকে আমি জাস্ট আইডেন্টিফাই করার চেষ্টা করছি, কেন, উইথ লজিক।
ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা জানেন কর্মে হিউজ শত্রুতা, যেটা আমি বলছিলাম। অনেকে আমি বারবার বলি যে বগলা মায়ের নাম নিন, বগলা মায়ের জপ করার চেষ্টা করুন, গুরুর অনুমতি নিয়ে মায়ের বীজ মন্ত্র, মায়ের মন্ত্র জপ করার চেষ্টা করুন, ভালো হবেই, পজিটিভিটি আসবেই, পজিটিভিটি ডেভেলপ করবেই। কর্মে শত্রুতা মিনিমাইজ হবে মে মাসের পর, আমি দায়িত্ব নিয়ে বলছি আজকে। ধনুরাশির জাতক জাতিকাদের এই যে কর্মে শত্রুতা এবং হিউজ শত্রু, একজন দুজন হলে তাও একরকম হয়, এখানে lots of people are there, প্রচুর প্রচুর প্রচুর। কর্মে শত্রুতা থেকে ধনুরাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারবেন। বন্ধু সমস্যা মিনিমাইজ হবে। ধনুরাশির জাতক জাতিকাদের তো বন্ধুর জায়গাটা খুব খারাপ এখন, বন্ধু কোথায়? খুব কম। ভালো মানুষ কিছু কিছু ক্ষেত্রে দেখবেন দাদা বোনের সম্পর্কে কিছু ভালো সম্পর্ক, ভালো সাপোর্ট পাবেন। কিছু কিছু ক্ষেত্রে দুঃসম্পর্কের কোনো সাপোর্টিভ মানুষ থাকবে, বাট নিজের মানুষের থেকে সাপোর্টটা কম। একজন দুজন বাদে ধনুর কিছু কিছু ভাই বোন থাকে না, জীবন দিয়ে দিতে পারে। সবাইকে আমরা একভাবে ভাবতে পারি না, একভাবে ক্যাটাগরাইজ করতে পারি না। ধনুরাশির সন্তান সমস্যা আছে বেশ কিছু জাতক জাতিকাদের, সন্তান রিলেটেড ইস্যুস, তবে এগুলো মিটে যাচ্ছে আস্তে আস্তে। দেখবেন বহু ধনুরাশি যারা একটা টাইমে গিয়ে কনসিভ হওয়া নিয়ে চিন্তায় ছিলেন, ঈশ্বরের কৃপাতে সেই জায়গাটা তৈরি করতে পেরেছেন, আগে থেকে ভালো আছেন। অনেক ক্ষেত্রে আপনার সন্তান রিলেটেড সমস্যা ছিল, সন্তানের সাথে বন্ডিং রিলেটেড সমস্যা ছিল, দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল। আজকে গিয়ে সেই দূরত্ব কোথায়? অনেকটা কমেছে না? তবে পুরোপুরি সমাধান কোথায় হচ্ছে না, পুরোপুরি সমাধান হয়নি। ধনুরাশির সন্তান রিলেটেড সমস্যা সমাধানের পথে ধীরে ধীরে বহু প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, ধীরে ধীরে বহু সমস্যার অবকাশ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। পরিস্থিতি ভালো থেকে আরও বেটার দিকে যাবে, আরও পজিটিভ দিকে যাবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। কনফিউশনের মাত্রাটা অনেকটা মিনিমাইজ হবে। ধনুরাশির জাতক জাতিকাদের কনফিউশন, সেই কনফিউশনের মাত্রাটা অনেকটা মিনিমাইজ হবে বলে আমি অন্তত মনে করি। এটা নিয়ে তো কোনো ডাউট থাকতে পারে না, কোনো ডাউট থাকার দরকারও নেই। তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের কনফিউশন থেকে বেরিয়ে আসতে পারবেন, বেরিয়ে আসার চেষ্টা করতে পারবেন। কাজে বাধা আছে, কর্মে বাধা আছে, নতুন প্রাপ্তিতে বাধা আছে, এবং সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে কনফিউশন। আপনি দায়িত্ব নেবেন কিনা সেটা নিয়ে আপনাকে যদি বারবার ভাবতে হয়, এবং নেওয়ার পর যদি আপনি দেখেন যে আরও কিছু ব্যক্তিবর্গ তারা আপনার উপরে আরও ফোর্স করার চেষ্টা হচ্ছে, যত আপনি বেন্ড হচ্ছেন, যত আপনি ফ্লেক্সিবল হচ্ছেন, তত দেখবেন প্রবলেম বাড়ছে। ইভেন আমরা এটাও দেখলাম যে যে বস আগে আপনাকে ছাড়া কিছু বুঝতেন না, আপনার প্রতি তার ট্রাস্ট লেভেল ছিল একশো, আজকে সেই বস হয়তো মনে প্রাণে আপনার সাথে যতটা শত্রুতা করা যায়, আপনাকে যতটা প্রেশার দেওয়া যায় সেটা দিচ্ছে। আপনি একটা অর্গানাইজেশনে ছিলেন, একটা প্লান্টেড, একটা খুব ভালো পজিশনে ছিলেন, আজকে গিয়ে দেখুন সেই পজিশনটা অনেকটা ফ্লাকচুয়েট করেছে কিনা। আজকে গিয়ে অনেকের সাথে বন্ডিং ইভেন আপনার নষ্ট হয়ে গেছে, আজকে গিয়ে অনেকের সাথে আপনার যোগাযোগ নষ্ট হয়ে গিয়েছে, আজকে গিয়ে অনেকের সাথে আপনার অ্যাটাচমেন্ট নেই, আজকে গিয়ে আপনি যতই ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন না কেন কোথাও যেন গিয়ে একটা বাধা বিঘ্নের জায়গা বারংবার আসছে। আমি অনেক বেশি শিওরিটি দিচ্ছি যে আপনার এই বাধা, সমস্যা, জটিলতার মাত্রাগুলো কমতে থাকবে কিছু মার্চের পর, তবে সব মার্চের পর নয়, কিছু মের পর। তবে এটা যদি বলি একশোটা প্রবলেম, একশোটা প্রবলেমই মের পরে সমাধান হয়ে যাবে, no, it will not, it will never. But এখন যে প্রবলেমগুলো বললাম সেগুলো দেখবেন বিশুদ্ধকরণ হবে, সেই জায়গা থেকে বেরিয়ে এসে বেটার কিছু এক্সপেকটেশন আপনি করতে পারেন। আপনি আপনার আগামীর যে রেজলিউশন তাতে এই ধরনের পরিকল্পনাগুলো অ্যাড করুন। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার বেটার কিছু হবে, রিল্যাক্স থাকতে পারেন সেই বিষয়। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আপনি জানেন আমার জন্য কতটা দরকার। আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, আপনারা জানেন যেটা আগে হয়তো সম্ভব হতো না, চেষ্টা করি অন্তত আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়া। কিছু কিছু কমেন্ট এতটাই পছন্দ হয় মনে হয় আরও একবার পড়ি, আমাকে ইন্সপায়ার করে। অনেক ভালো থাক। আর কিছু কিছু কমেন্টের পরিপ্রেক্ষিতে দেখা যায় যে নিজের জীবনের ক্ষেত্রে কিছু পরিবর্তন করলাম, বাট প্র্যাকটিক্যালি ধনুরাশির পজিটিভিটি বাড়বে। আপনার কারেন্ট পজিশন জানান, কি কি এক্সপেক্ট করছেন সেটাও জানাতে পারেন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।